খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সামনেই রেল বাজেট, আর এই বাজেটকে কেন্দ্র করেই ক্রমশ বাড়ছে প্রত্যাশার পারদ। বর্তমান পরিস্থিতির দিকে তাকিয়ে, নির্মলা সীতারামনের দিকে তাকিয়ে এবার একাধিক সেক্টর। মনে করা হচ্ছে এবার বাজেট একেবারে আম আদমির কথা ভেবে পেশ করা হবে, যেখানে একাধিক নতুন যোজনার ঘোষণা থাকতে পারে, পাশাপাশি কর্মসংস্থানের দিশা থাকতে পারে। ইতিমধ্যে অষ্টম বেতন কমিশন কার্যকর করার পথে হাঁটছে নরেন্দ্র মোদী সরকার। এই বিষয়েও এবার নির্মলার বাজেট থাকতে পারে কোন দিশা। তবে এবার ভারতীয় রেলের একাধিক নতুন ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে, এমনকি বরাদ্দও বাড়তে পারে বলেও খবর। তবে এবার ট্রেনের ভাড়া না বাড়ানোর পথেই হাঁটতে পারে মোদী সরকার। জল্পনা ছিল এবার সম্ভবত রেলের ভাড়া বাড়াতে পারে, কিন্তু সামনেই দিল্লির নির্বাচন এবং শরিকি চাপ থাকার ফলে সে পথে সরকার হাঁটছে না বলেই খবর। বলে রাখা প্রয়োজন, অষ্টম বেতন কমিশন কার্যকর হলে বেতন ও পেনশন খাতে খরচ বাড়বে, আর তা আনুমানিক প্রায় তিরিশ থেকে বত্রিশ হাজার কোটি টাকা বলেই মনে করা হচ্ছে। বিপুল এই টাকার যোগান ঠিক রাখতে রেলের যাত্রী ভাড়া বাড়ানোর পথে মোদী সরকার পা বাড়াচ্ছিল বলেই খবর, কিন্তু এখনই তা হচ্ছে না। ফলে ট্রেনের টিকিটের দাম এখনই বাড়ছে না বলেই কার্যত এক প্রকার সিদ্ধান্ত মোদী সরকার নিয়ে নিয়েছে বলেই দাবি সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।